সকালবেলা এখন নারকেল কুড়োনো হচ্ছে। আজ সকালের জলখাবারে আমরা সবাই খাবো নারকেল কুড়ো দিয়ে মুড়ি। আর এইটা খেতে যে আমার কতখানি ভালো লাগে তা আমি তোমাদেরকে ভাষায় ব্যাখ্যা দিতে পারবো না।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো বাড়িতে এসে সত্যি বলছি সময়গুলো যে কিভাবে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। যেহেতু শহরে থাকি তো সেই কারণে বাড়িতে আসলে না আর যেতেই ইচ্ছে করে না, এরকম মন চায়, কিন্তু কিছু করার নেই, কাজ বাজের জন্য তো যেতেই হবে। তো সকালবেলা আজকে আমরা ব্রেকফাস্টে খেয়েছি নারকোল দিয়ে মুড়ি দিয়ে চিনি দিয়ে, যেই খাবারটা খেতে আমি ভীষণই ভালোবাসি, তো সেই খাবারটা খাওয়া হয়েছে। তারপর একটু গজা খাওয়া হয়েছে, চিড়ে ভাজা খাওয়া হয়েছে। এইগুলো আমাদের সকালের আজকের জল খাবার ছিল। আর চা খাওয়া তো এখন ভুলেই গিয়েছি, চা খাওয়াই হয় না। আসলে এই বাড়িতে না কেউ চা খায় না, তো সেই কারণে আর চা খাওয়া হয় না। যাই হোক, চলো এখন আর বেশি বক বক করবো না, আজকের ব্লগটা খুব সুন্দর হতে চলেছে। চলো তাহলে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। আমার ঘরের অবস্থা একদমই শোচনীয়। এইবার এসে না তেমন একটা সমস্ত জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারিনি, কারণ শরীর দিচ্ছে না গো। আর বরবাবুর তো প্রচুর কাজের প্রেশার, ও কতটাই বা করবে, তাও অনেকটা করে দিয়েছে আমার হাতে হাতে। যাই হোক চলো এবার নিচে যাচ্ছি, নিচে গিয়ে দেখি মা কি করে, আমার শাশুড়ি মা আজকে কী কী রান্নাবান্না করছে, চলো তোমাদের সাথে সেটা একটু শেয়ার করি। আর কাঠের উনুনে রান্না তো সত্যি কথা বলতে খেতে না দুর্দান্ত হয় জানো তো, মানে সেই স্বাদটা গ্যাসে বা মাইক্রোওভেনে কোথাও বা ইন্ডাকশানে কোথাও পাবে না, সেই যে রান্নার স্বাদটা সেটা কোথাও পাবে না। তো চলো এখন তাহলে নিচে যাই, দেখি মা কী কী রান্না করছে। প্রতিদিন ঘুম থেকে উঠে একবারের জন্য হলেও গাছটাকে আমি খুব ভালো করে দেখি। কতগুলো কড়ি এসেছে দেখেছো? এতগুলো কড়ি যদি ফোটে ফুল তাহলে কত ফুল হয়, ঝুড়িটা পুরো একদম ভরে যায় জানো। ঠাকুর পুজো দেওয়ার সময় আসনটা দেখতে এত ভালো লাগে। দেখো কত কুড়ি এসেছে। এই ফুলটা তো ভীষণই বড় হবে, দেখেই বোঝা যাচ্ছে এত বড় হবে ফুলটা। অনেক ফুল হচ্ছে জানো গাছটায়, এখন অনেক ফুল হচ্ছে। রোদ ভালো পায়, জল দেয় মা প্রতিদিন, আর এখন তো বর্ষাকাল জল দেওয়াও লাগে না, তো সেই কারণে হয় কি ফুলও একটু বেশি হয়। চলো দেখি মা কি করে। ওমা রান্না করছো?
হ্যাঁ, রান্না।
আর মাছ ভাজা করে রাখতেছি তোমাকে। তা আমি আজকে মাছ ধুয়ে নিয়েছি, লবণ আর ধুয়ে নিয়ে লবণ মাখাই থুইছি, তারপরে গরম জল দিছি, গরম জল দিয়ে এত সময় ভিজাই থুইছি, আবার ধুয়ে নিয়ে আসলাম।
হুম হুম
এখন তুমি এই যে খাতে পারো না বলো গন্ধ বেরোচ্ছে, সেই জন্য আমি আর কিছু গরম জল দিয়ে আগে লবণ দিয়ে ভিজে মাখায় রাখিছি, তারপর আবার গরম জল দিয়ে ভিজিয়ে থুইছি, তুই আবার ধুয়ে নিয়ে আসলাম।
হ্যাঁ। আর জ্বালানি কি জ্বলছে?
হুম, নিভে গেছে, একটু জল ওখানে।
দাও তাহলে এটাই জ্বালিয়ে দাও, আমি মাছগুলো ভাজতে লাগে। আর তাহলে ডাঁটা শাক আজকে করছো না?
খাবা খালি করে দিই,
না না না, এত কিছু খাওয়া যায় না মা। আর ও এইটা কি আমাদের সেই বাড়ির সমস্ত শাক এখানে?
তোমার বাবা করতে বলে। হ্যাঁ,
কি কি আছে, কি কি শাক আছে এখানে?
ওদের চাল কুমড়ো আছে, দিয়ার লুটে শাক নিয়ে আইছি, তারপরে আবার ডাঁটা শাক আছে, পুঁই শাক আছে, তারপরে আবার ওই সর্ষে শাক নিয়ে আইছি এক মুঠো। ওই সর্ষে শাকের গাছটা তো দেখো নি, দেখেন আমার ফোনে তুলে নিয়ে আইছি,
তাই গাছটা খুব সুন্দর ছিল। আর এইখানে আবার কটা পাতা রেখে দিয়েছো কেন, আবার নিয়ে এসছো?
দারুণ। ওই চাল কুমড়োর পাতা ভাবিছিলাম একটা করে দেবো, ওই ভাবিছিলাম বড়া করে, তা বেলা চলে গেছে, সময় নেই আর দরকারে কালকে করে দেবো।
ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তাহলে কি কি রান্না হচ্ছে আজকে আমাদের?
আজকে রান্না করতেছি, বেগুন খাবা করবো, কলার তরকারি করতেছি, আর ওই শাক ভাজা করতেছি, সর্ষে শাক বাটা দেবো, আবার মাছ ভাজা করে রাখতেছি।
না না না, আমি বেগুন করো না এখন। হুম, আচ্ছা, তাহলে তো অনেক কিছুই হয়ে যাচ্ছে মা।
হ্যাঁ, আর ওই শুকনো লঙ্কা করে ভাজবো, যদি খাতে চাও ই দিয়ে,
ও হ্যাঁ, কি দিয়ে? আলু সিদ্ধ দিয়ে? হ্যাঁ,
না আলু সিদ্ধ দিয়ে হোক বা ই হোক, কি তো
ভুলে গেছো?
মনে থাকে না, শাক ভাজা দিয়ে হোক,
ও হ্যাঁ, শাক ভাজা দিয়েও ভালো লাগবে।
যা দেখাতে চাও।
তাহলে শুকনো লঙ্কা কাটা আগেই দিয়ে দিবা।
হ্যাঁ, শুকনো লঙ্কা করে আগে ভিজে উঠে রাখতে হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে?
রান্নাঘরে এসেই প্রথমেই আগে শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। আমাদের বাড়িতে না কোনো ভাজা কোনো কিছু দিয়ে ভাত খেতে গেলেই সবারই আগে শুকনো লঙ্কা লাগে, তো সেই কারণে মা সবসময় শুকনো লঙ্কাটা আগে দিয়ে ভেজে রাখে। আর তোমরা তো দেখলেই জ্যান্ত মাছ হবে, তবে জানো জ্যান্ত মাছের গন্ধ না আমার বরাবরই ভালো লাগে না। আর এখন তো মানে কোনো মাছেরই গন্ধ আমি নিতে পারি না, আর জ্যান্ত মাছের গন্ধ স্পেশালি এত বেশি লাগে যে এক কথা বলতে পারো কোনো প্রকারভাবেই আমি ওপারে যেন খাবারটাকে দিতেই পারি না। যাই হোক, আর এদিকে দেখেছো বর্ষাকালে আমাদের এই উনুন জ্বালাতে কত কষ্ট হচ্ছে। সত্যি কথা বাবা, আমি তো সব সময় আমার শাশুড়ি মাকে এই কথাটা বলি যে তুমি বলে এইগুলো করতে পারছো, আমি হলে কখনোই এত কষ্ট করতে পারতাম না, কখনো সম্ভবই না। কারণ কি বলো তো, এই রান্নাঘরটা এতটাই নিচু, এই নিচটা না সবসময় ভেজা ভেজা থাকে, আর কাঠের উনুনে রান্না করতে গেলে উনুনের এই নিচটা যদি ভেজা ভেজা থাকে তাহলে তো জ্বালানি কোনো প্রকারভাবে জ্বলবেই না। মায়ের এত কষ্ট কখনোই করতে লাগতো না জানো, যদি আমার শ্বশুরমশাই এই কাঠের উনুনে রান্না খাওয়ার অভ্যাসটা ত্যাগ করতে পারতেন। ওনার কথা হচ্ছে কাঠের উনুনে রান্না না হলে নাকি সেই রান্না কখনোই স্বাদ হয় না, তাই গ্যাস অথবা অন্য কোনো কিছুতে রান্না করলে সেই খাবার উনি খেতেই পারবেন না। আমাদের বাড়িতে এখনও সেই কাঠের উনুনেই রান্না করা হয়।
আর এখনও সেই হাতে শিলনোড়াতেই মশলা করা হয়। মিক্সার মেশিন থাকতেও মিক্সার মেশিনে কিন্তু মশলা করতে পারে না আমার শাশুড়ি মা। তার কারণ মিক্সিতে মশলা হলে নাকি সেই খাবার একদমই মুখে তোলা যায় না। এটা আমাদের কথা না, এটা আমার শ্বশুরমশাইয়ের কথা। মিক্সার মেশিনে যদি কখনো কোনো রান্না করে ওনাকে দেওয়া হয়, উনি সবার আগেই মুখে তুলে বলেন একদমই ভালো হয়নি, একদম স্ট্রেট কাট, মুখের ওপরই বলে দেবে, তাতে তোমার খারাপ লাগুক কি ভালো লাগুক তাতে তার কোনো আসে যায় না। বিয়ের পর প্রথম প্রথম নতুন সংসারে এসে নতুন পরিবারের কাছে এত জটিলতা দেখে মানিয়ে নিতে আমার ভীষণই অসুবিধা হচ্ছিল। সত্যি কথা বলতে ছোটোবেলায় কোনো কিছু রান্না করে যখন বাবার কাছে নিয়ে যেতাম, বাবা মুখে দেওয়ার সাথে সাথেই বলতো অসাধারণ, আমার মা রান্না করেছে আর সেটা খারাপ হতে পারে কখনো? তবে সেখানে শ্বশুরবাড়ি এসে যখন শ্বশুরমশাই ওরকম করে বলতো আমার হাতে রান্না খাওয়া যায় না, ধোয়ার গন্ধ বেরোয়, যেহেতু আমি কাঠের উনুনে নতুন নতুন তখন রান্না শুরু করেছি, তো সেই কারণে ওনার খুবই অসুবিধা হতো। আমার অবশ্য নিজের কাছেই ভীষণ খারাপ লাগতো জানো, কারণ আমার জন্য কারোর যদি খাবারের অসুবিধা হয় সেটা তো সত্যিই আমার কাছে অনেক দুঃখের না। তো সেই কারণে প্রথম প্রথম মানিয়ে নিতে ভীষণই অসুবিধা হচ্ছিল। তবে জানো, এতগুলো দিন এই পরিবারের সকল মানুষের সাথে সুখ দুঃখ ভাগ করে নেওয়ার পর আমি এই কথাটা খুব ভালো করেই বুঝতে পেরেছি, বাবার কিন্তু মনটা খুবই কোমল। হয়তো মুখ থেকে রাগি রাগি কথা বেরোয়, তবে সকলের জন্য সব থেকে বেশি উনিই ভাবেন। ওই যে একটা কথা আছে না, মানিয়ে নিতে পারলেই জীবন সুন্দর। আমি এখন এই কথাটা খুব ভালো করেই বুঝতে পারি জানো, নিজের জীবন দিয়ে।
হ্যাঁ,
বারণ করার পরেও তখন কি করতো, টক গাছ কেটে দিত।
গাছ কেটে নিয়ে গিয়ে বসে পাতা তুলতো। আর এখন দেখো খুঁজে খুঁজে কোথায় একটা গাছ আছে তার পাতা।
আমি গাছ কেটে নিয়ে যেয়ে বসে বসে পাতা তুলতাম। আর বুনু বকাবকি করতাম, আর গাছ কাটিয়ে আনো কেন?
তাই তো, আর খেতেও ভালো লাগে। গাছ কাটবা না মা, এই শাকটা সবাই ভালো খাই আমরা।
এখন একটা শাক দিয়ে বেশ ভাত মাখায় নিলে ভালোই স্বাদ লাগে।
হ্যাঁ সত্যিই তাই। শোল মাছ দিয়ে আজকে আমাদের এই টক শাক রান্না হবে, যেটা খেতে আমরা সবাই ভীষণ ভালোবাসি। তো রান্না করতে করতে মা এখন আবার এসেছে এই যে টক শাক তুলতে।
যাই এবার ওপাশে ওগুলো কি হচ্ছে কড়াইতে তা দেখতে পারলাম না।
তাহলে আমি এবার যাই মা।
যাও, আমি তুলে দিয়ে আসি।
হ্যাঁ, এইদিকে দেখো মা দুধ বসিয়ে দিয়ে গেছে কড়াইতে, এখানে দুধ গরম হচ্ছে। দুধে তো আর সেরকম জাল দেওয়া লাগে না, কারণ দুধ খুব অভিমানী, জাল দিয়ে গেলে তাহলে উতলে পড়ে যাবে। তো ওই জন্য এরমভাবেই বসিয়ে দেওয়া হয় দুধ জাল দেওয়ার সময় সব সময়। আর এইখানে কলা আর আলুটা ভাজতে বসিয়েছি, কিন্তু জালটা নিভে গিয়েছে। চলো এখন জালটা ঠেলে দিই। এইদিকে কলা আর আলু ভাজা হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। আর এইদিকে দেখো বাড়ির গাছের কতগুলো টক শাক হয়েছে, দেখেছো? এই শাক আজকে শোল মাছ দিয়ে রান্না হবে। কি দিচ্ছ মা তুমি আমাকে? দুধ?
হ্যাঁ,
দুধটা কি করবে এখন, গ্লাসে ঢেলে দেবে? এই নাও মা, এইখানে দাও।
ওই তুমি ওই বাটির পরে রাখো, গিলাসে দুধ দিতে লাগে আমার ভয়।
ও আচ্ছা আচ্ছা, মা আবার গ্লাসে দুধ দিতে ভীষণ ভয় পায়।
একটুখানি ও পরে খাবো ওখানে মা।
সরটা যায়নি, পরে তুলে নিয়ে আনি।
সর পড়েছে না?
হ্যাঁ না, দুধটা ভালো আছে রে, দেখেছি
হ্যাঁ অনেকটা সর পড়েছে মা। ও তাহলে আমার একটু সর তুলে দিও। হ্যাঁ ও এখানে দেখো একটু কালি পড়েছে, ছাই পড়েছে, এটা একটু তুলে দাও।
ওই ঢালতে দেবে।
হ্যাঁ আমার খিদে পেয়ে গেছে তো মা বললো একটু দুধ খেয়ে নিতে এখন।
কাঠ দিয়ে রান্না করতে গেলি বাবা আর অত দেখিয়ে পারি না।
এই গরম দুধে কিন্তু একটু চিনি দিয়ে একটু গুলে নিয়ে তারপরে পাউরুটি চুবিয়ে খেতে কিন্তু
বাবা, শাক পাতা খেতে বরাবরই আমার ভীষণ ভালো লাগে, তবে কেন জানি না এই সময় একটু বেশিই ভালো লাগছে। যাই হোক, আমার আবদারে শাশুড়ি মা আজকে বাড়ির থেকে অনেকগুলো শাক পাতা তুলেছেন। এখানে মিক্সড শাক রয়েছে, বুঝলে, বিভিন্ন রকমের শাক রয়েছে। এই যে শাকটা এখন আমি ভাজা করছি রসুন ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। ব্যাস, এতেই কিন্তু এই শাকটা খেতে দুর্দান্ত লাগবে। আমার না মাঝে মাঝে কলকাতায় যখন থাকি এই শাকটা খেতে ইচ্ছে করে, কিন্তু ওখানে এত রকমের শাক আর কোথায় পাবো বলো? তাই বাড়ি আসি যখন তখনই এই ইচ্ছেটা আমি পূরণ করি। আর হ্যাঁ, যারা তোমরা প্রতিনিয়ত আমাকে এতটা পরিমাণে ভালোবাসা দিচ্ছ, আমার ভিডিও দেখার সাথে সাথেই একটা করে লাইক দাও, কমেন্ট করো, তোমাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে সর্বদাই এই প্রার্থনাই জানাই। এদিকে মায়ের হাতে হাতে বেশ কিছুটা কাজ এগিয়ে দিয়েছি। এইবার শাকটা হয়ে গেলেই আমি এবার ওপরে চলে যাব। ততক্ষণে দুধটাও ঠান্ডা হয়ে যাবে। ওপরে গিয়ে তারপরে ওই দুধটা একটু পাখার তলায় বসে খাবো, ব্যাস। তারপরে দুপুরের খাওয়া দাওয়া করতে করতে আরও ঘন্টাখানেক লেগে যাবে, কারণ সবাই স্নান টান করবে, তারপরে খাওয়া দাওয়া করবো। যদিও আমাদের দুজনের স্নান হয়ে গিয়েছে, বুনুর স্নান হয়ে গিয়েছে, তবে মার আর বাবার এখনও বাকি রয়েছে। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ভিডিও দেখতে ভালোবাসো, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কেমন? তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। আজকের মতো তাহলে টাটা।